কাটো, হ্যাঁ। ফু দাও, ফু দাও। হ্যাপি বার্থডে বলো।
পরিবারের সবার সঙ্গে শাকিবের জন্মদিনের কেক সেদিন অপু বিশ্বাসও কেটেছিলেন, কিন্তু ভিডিও প্রকাশ করা মানা। সুপ্রিয় দর্শক, হয়ে গেল মেগাস্টার সুপারস্টার শাকিবের জন্মদিন 28 মার্চ। আর সেই জন্মদিনে নিজের পরিবার অপু বিশ্বাস এবং ছেলে জয়ের সঙ্গে কেক কেটেছেন। আমরা জয়ের সঙ্গে শাকিব খানের কেক কাটার ঘনিষ্ঠ মুহূর্ত দেখলেও অপু বিশ্বাসের সঙ্গে বসে যে শাকিব খান কেক কেটেছে তেমন কোনো ভিডিও দেখিনি। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস যে মিলিত হয়ে কেক কেটেছেন এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই, কিন্তু অপু বিশ্বাস হেটার্সরা অপু বিশ্বাস যে নিজের ছেলেকে নিয়ে শাকিবের পরিবারের সঙ্গে কেক কেটেছে এটা বিশ্বাস করতে রাজি নয়। তাই তো তারা নানা রকম ব্যঙ্গাত্মক ছবি এডিটিং করে অপু বিশ্বাসকে হেনস্থার শিকার করতে যাচ্ছেন, কিন্তু কোনো লাভ নেই, কারণ সেদিন অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান হাতে হাত রেখে কেক কেটেছিলেন। অপু বিশ্বাসকে নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, অপু বিশ্বাস, শাকিব খান, আব্রাহাম খান জয়ের সম্পর্ক আগের মধ্যে অটুট রয়েছে। তারা যে কোনো সময় মিলিত হয়ে মিডিয়ার সামনে আসতে পারে এবং একটি বোম বার্স্ট হতে পারে। তাই যারা অপু বিশ্বাসকে হেনস্থার চেষ্টা করছেন তারা সাবধান, কারণ শাকিব অপু জয় এখনো তারা তাদের সংসার করছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান এখনো অপু জয়ের সঙ্গে আছে, এ নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মূল্যবান মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে।
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.